Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সীগঞ্জে আলু ভালো ফলনের আশায় জেলার ছয়টি উপজেলায় বিস্তীর্ণ এলাকা জুড়ে আলু রোপণ করা হয়। আলু ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। জেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় আলু ক্ষেতের সবুজের সমারোহ। চারা গজিয়ে ওঠায় কৃষক ও শ্রমিকরা কোথাও মেশিনের মাধ্যমে জমিতে পানি ছিটিয়ে দিচ্ছেন, ছিটানো হচ্ছে সার ও কীটনাশক, কোথাও জমিতে থাকা আগাছা পরিষ্কার করছেন। মুন্সিগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। জেলা জুড়ে যেদিকে চোখ যাবে সবুজের অভয়ারণ্যে দেখা মিলবে। মনে হবে সবুজ সবুজে মিলেমিশে সব যেন একাকার। আর এই সবুজ গাছগুলোর পরিচর্যায় সদা ব্যস্ত কৃষক ও শ্রমিকরা। আলু গজে ওঠা চারা গাছের সবুজত্বে কৃষকের মনে হাসি ফুটালেও চরম শঙ্কার ছাপ রয়েছে তাদের মুখে। চলতি বছরে আলু রোপণে গুনতে হয়েছে তিন গুণ খরচ। এতে করে আলু উত্তোলনের পর দাম নিয়ে চিন্তার শেষ নেই তাদের। ইতিমধ্যে আলু জমিতে সার ছিটানো, কীটনাশক স্প্রে, আগাছা পরিষ্কার এবং পানি দিয়ে ব্যস্ততার যেন শেষ নেই। কৃষক নভেম্বরের শুরুতেই জেলা সদর, সিরাজদিখান, লৌহজং, টঙ্গিবাড়ি, গজারিয়া ও শ্রীনগর উপজেলায় বিস্তীর্ণ এলাকায় আলু আবাদ করা হয়েছে। তবে সবচেয়ে বেশি আবাদ হয়েছে জেলা সদরে।
কি বলবো, আলু খেতে যে খরচ খেলা হইতেছে, ওষুধ পাতির যে দাম, আলুর যে বীজের যে দাম, আলুর তো দামে নাই একটু, তো গেরসের লস হয়ে যাবে।
আলুর বীজের দাম বেশি দিয়া, সার বেশি দিয়া, কীটনাশক ওষুধ দাম বেশি দিয়া আমরা চাষাবাদ করে আসতেছি। এই গতবারের চেয়েও এবার প্রায় দেড় গুণ চালান যাইব, আমার আলুর জমিতে দেড় গুণ চালান যাইতেছে। তবে এখন ওই যেই আলুর বাজার যেইটা আসছে যে কি বিশ হইতে বাইশ টাকা, জানি না আমরা আলু উঠানোর সময় কত টাকা বেচতে পারি, কিন্তু এই বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন, আমি বিনীতভাবে আবেদন করতে পারি যে কি আমরা যেন কৃষকরা আলুর দামটা সামনে ভালো পাই সেই ব্যবস্থা করবেন।
আমার কাছে ভালো আছে, ফল ভালো আছে গাছটি। আপনার এই গাছ অনেক যত্ন করতে পানি দেওয়া লাগে তিনবার চারবার, চারবার পানি দিতে লাগে। আমাদের কড়া পানি লাগে চল্লিশ ষাট টাকা কড়া পানি দিতে লাগে। একটা পানি চারবার পানি দিতে লাগে বহুত টাকা জায়গা। আর বদলি লইতে হয়, বদলি আপনার হলো পাঁচশো টাকা রোজ দিতে বদলি এক দুবার কাম করবো পাঁচশো টাকা দাম লাগে। এবার আগাছা বাঁচতে হইব, আলুর দাম মানে দাম, আবার এই খাটনি ওষুধ পানি লাগে ডাবল ব্যারাম ধরে লাগে গাছে নষ্ট হইয়া। আর যে বছর লয় ফসল দাম ফসল লাগবে না, মানে পরবর্তী ফসল গাছের মধ্যে ভালো আছে, ফসল পরবর্তী ফসল কী হয় এটা কইতেই না।
শীতের শুরুতেই চারা গজিয়ে ওঠায় এখনও তা পরিচর্যা করেছেন কৃষকরা। মুন্সিগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল ইসলাম জানান, তাদের কষ্ট ও পরিশ্রম সার্থকতার রূপ পাবেন কাঙ্ক্ষিত ফল ও আলুর ন্যায্য দাম পেলে।
এই মুহূর্তে কৃষকরা আলু আবাদে ব্যস্ত সময় পার করছেন। বিশেষ করে কৃষকরা সেচ এবং পরিচর্যা সহ বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আশা করা যাচ্ছে আবহাওয়া ভালো থাকলে এবং অনুকূলে থাকলে এবছর অত্র জেলায় সাড়ে দশ লক্ষ মেট্রিক টন আলু উৎপাদন সম্ভব হবে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে জেলায় এবার চৌত্রিশ হাজার সাতশো আটান্ন হেক্টর জমিতে আলু আবাদ হয়েছে, যার বিপরীতে উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো পঁচানব্বই মেট্রিক টন। আলুর ফলন ভালো হবে এমন আশায় এখনো প্রতিদিন শ্রমিকদের নিয়ে মেশিন দিয়ে জমিতে পানি ছিটানো কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষকরা।